দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার, আর আমরা দেখছি এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু সংগ্রহ করছে আমাদের সাহেব আলী ভাই। আমরা সাহেব আলীর ভাইয়ের সাথে এই গরুগুলোর কিছু নিয়ে কিছু কথা বলবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, খুব ভালো ভাই, খুবই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? খুব ভালো। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে আপনি?
আট পিস, আট পিসে আছে।
আট পিস। আট পিসই আছে।
কথা হচ্ছে কিন্তু আগাচ্ছে না।
আচ্ছা, কথা
ভালো জিনিস কিনলে তো ভাই একটু বেশি দিতেই হবে,
আচ্ছা, ভালো জিনিস নিলে একটু বেশি দিতে হবে।
জাতের সাথে কোয়ালিটি ম্যাচিং করতে হবে। সেই ভালো কাস্টমার আজকে নাই,
আচ্ছা, সেই ভালো কাস্টমার আজকে নাই বাজারে।
আজকে নাই। এক পিস কাস্টমার আছে তো দিলে দাও, না দিলে নাই।
আচ্ছা, দিলে দাও, না দিলে নাই। আচ্ছা আচ্ছা
দিলে লস করে দিলে তো আবার কিনতে হবে ভাই।
আচ্ছা, লস করে দিলে তো আবার কিনতে হবে।
আর বেচলে তো মন থাকবে না, খালি কোথায় পাবেন কোথায় পাবেন খালি খুঁজতেই হবে।
আচ্ছা, কোথায় পাবেন কোথায় পাবেন খুঁজতেই হবে না। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে সাহেব আলী ভাই। আমরা দর্শকেরা জানে যে সাহেব আলী ভাইয়ের কাছে সবসময় এই ক্লাসে মাল থাকে।
আল্লাহ রহমত দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা দেওয়া
ওনার প্রতিষ্ঠান বাড়া মানে আমার, মানে উনি লাখবান হওয়া আমি, তার প্রমাণ আমরা স্বয়ং এখানে একটা গরু বিক্রি করেছিলাম এক লাখ দুই হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আজকে চার মাস পর বাজার নিয়ে এসেছে এক লাখ পাঁচপান্ন বলছি, তা না দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গরুটা, এই যে এই যে এই যে এই গরু
এই গরুটা, আচ্ছা এই গরুটা একটু দেখান তো, একটু আমরা দেখি একটু।
এটা দাম দিছি ভাই একশো পাঁচপান্ন কইছি, এক লাখ আড়াই হাজার আমি দিছি ভাই।
আচ্ছা, দাম বেশি, একশো পাঁচপান্ন কইছেন।
সে জিজ্ঞাসা করেন, চার মাস পালছি, তিরিশ হাজার খাওয়াইছে, খাওয়াইছে তাও তাও বিশ হাজার পঁচিশ হাজার ডাইনি থাকতেছে।
আচ্ছা, চার মাস তিরিশ হাজার খাওয়াইছে। হ্যাঁ,
যে জাতমান গরু নিয়ে চলাফেরা করে ভাইয়ের সাথে জিজ্ঞাসা করে, আমার কথা বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি ভাই সাহেব আলী ভাইয়ের কথা কাজে মিল আছে? আচ্ছা, দর্শকেরা আসতে পারবে তো সাহেব আলী ভাইয়ের কাছে? আচ্ছা ঠিক আছে।
এই গরুটা
এই গরুটা, এই যে যাতে মানে একেবারে হাই।
চার মাস, আজ ফুল চার মাসে হাঁটাইছে গরু।
আচ্ছা, ফুল চার মাসে হাটে আসছে।
হ্যাঁ, যদি কোনো ভাই চায় তাও এই গরুটা দেওয়া যাবে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে।
হ্যাঁ আমি নিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা ওই গরুগুলো একটু দেখি চলেন। এই যে, আচ্ছা, এটা যাতে মানে কি ধরবো সাহেব আলী ভাই?
ভাই। শাহীওয়াল, সাইওয়ালের সাথে হালকা গিরের মিক্স আছে, কিন্তু বুঝতে পারবে না।
শাহীওয়াল। আচ্ছা, হালকা গিরের মিক্সড আছে।
এটা এটা যখন এই পাঁচ মাস খাবেন অরিজিনাল শাহীওয়াল হয়ে যাবে।
ওর
এই গরু বেচা হয় ভাই দু লাখ নব্বই আশি চলে যাবে আল্লাহর।
দুই লাখ নব্বই আশি বিক্রি হবে।
আমরা তো বিক্রি করি এগুলা তিন লাখ করে।
আচ্ছা, চলে যাবে আল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ
এটা যদি কোনো ভাই নেয়, এটা একদম দুশো পাঁচ চাওয়া, একশো নব্বই একদম আছে।
হ্যাঁ, একদম দুইশো পাঁচ চাওয়া, একশো নব্বই একদম, কোনো অপশন নাই।
সম্মান আছে, সম্মান দিতে হবে,
আচ্ছা, কোনো চা, আচ্ছা চা খাওয়ার কিছু ব্যবস্থা আছে আর কি।
আছে আছে।
আচ্ছা, আচ্ছা,
এটা হলো একশো পঁচাশি চাওয়া,
এটা একশো পঁচাশি চাওয়া, সত্তর হলে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে।
এটা যাতে মানে কি ধরবো সাহেব?
এটাও শাহীওয়াল, একবার ভালো পার্সেন্টেজ।
এটা শাহীওয়াল, একটা ভালো পার্সেন্টের মাল।
সর্বপ্রথম পাও আর চামড়া দেখতে হবে, লুজ আছে কি নাই, এটা আছে কি নাই, হ্যাঁ এটা দেখতে হবে ভাই, দেখতে হবে এটা মোটা হবে কি হবে না, ফিট খাওয়া না কি, এটা হালকা পাতলা খাওয়া দিছে না অন্য কোনো জাতীয় খাবার দিছে, এটা চিনতে হবে।
হ্যাঁ, চামড়া দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এটা আছে কি না দেখতে হবে। আচ্ছা, মোটা হবে কি না। আচ্ছা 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 আচ্ছা, চিনতে হবে।
এর লোড কতটুকু ধরে থাকবে, এর মুখে খামাটা কি আছে, এটা বুঝতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বুঝতে হবে।
যেটা থোতা লম্বা হয় এটা কিন্তু বাড়ে কম, হ্যাঁ যেটা থোতাটা খাটো ওটা লোড নেয় বেশি, এটা বুঝতে হবে।
হ্যাঁ, বাড়ে কম। আচ্ছা, লোড নেই বেশি। আচ্ছা, বুঝতে হবে।
নিজেরও অভিজ্ঞতার দরকার আছে।
আচ্ছা, নিজেরও।
আমি বললে হবে না, যে ভাইয়ে কিনুক, যে ভাইয়ে কিনুক ওনাকে বুঝতে হবে, গরু সেক্টরে কিছু ভিতরে থাকতে হবে, তাইলে পারফেক্ট করতে পারবে।
হ্যাঁ, যে ভাই কিনুক বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট করতে পারবে।
আর যদি না থাকে আরেক ভাইয়ের সাথে বড় খামারি এলাকার মধ্যে তার সাথে প্রতিষ্ঠানে সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সময় দিতে হবে আর কি, শিক্ষাটা দিতে হবে।
সময় না দিলে শিখে যাবে না, ওনাকে শিক্ষাটা দিতে হবে। আমি লেখাপড়া জানি না, আমি যদি স্কুলে যা বসে থাকলে হবে, ওই কি লেখাপড়া করতেছে ওর সাথে সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একবার সত্তর হলে দেবো,
আচ্ছা, একবারে সত্তর হলে, এক লাখ সত্তর হলে দেওয়া যাবে এইটা।
এক লাখ সত্তর। এটা দেব। হ্যাঁ ওটা ওটা গেল দুই, এটা হলো তিন, এটা তিন নাম্বার।
আচ্ছা, এই এটা হলো দুই, তিন,
দেখ
তিন নাম্বার, তিন নাম্বার, একেবারে কালারফুল। এই যে চামচুচা চুস।
কুরবানিতে এটা ডেবিট করবে, এটা এই যে এটা আর এই যে মাথাটার আকৃতিটা, বয়স দুই দাঁত, দুই দাঁত, সবগুলা গরু যাচ্ছে
আচ্ছা, হ্যাঁ, মাথাটা, বয়স দুই দাঁত, সবগুলা গরু যাচ্ছে। হ্যাঁ, বেশ সুন্দর।
শুকনা। এটা ফিট খাইছে কি না খাইছে এটা দেখতে হবে, চামড়াটা দেখলে বোঝা যাবে তেলতালা না শক্ত না নরম।
হ্যাঁ, এটা দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, বেশ সুন্দর গরুটি।
পঁচাশি চাওয়া পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সাহেব ভাই, আমার একটা প্রশ্ন, আপনি এত সুন্দর সুন্দর গরু আসলে কিভাবে সংগ্রহ করেন, কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আল্লাহ দিলে ভাই, যাই যেটা ব্যবসা করে তার প্রতিষ্ঠানে এটা থাকে।
আচ্ছা, যাই যেটা সংগ্রহ করে তার প্রতিষ্ঠানে সেটা থাকে। আমরা দেখছিলাম বেশ বেশ সুন্দর গরু আমরা দেখছিলাম।
ভাই এরা আমার বাসা গেছিল।
হ্যাঁ, ভাইরা বাসায় গেছিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বিক্রমপুর।
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
ভাই ভালো আছেন?
আচ্ছা, সাহেব আলীর ভাই সন্ধানটা পাইছেন কিভাবে আপনারা?
আমরা এখানে আর্ট করতে আসে তার সাথে পরিচয় হয়েছে।
কাস্টমার নাই আজকে, নিয়ে যান।
তার সাথে পরিচয়, বাসায় গেছিলেন, গরু
হ্যাঁ
নয়টা গরু আছে, নয়টাই নিয়ে যান।
দেখছিলেন, কেমন কালেকশন গুলো কেমন?
আটটা আটটা
সাহেব আলী ভাইয়ের কালেকশন
সাহেব কালেকশন অনেক ভালো
সব আছে।
লোক হিসাবে কেমন উনি?
লোক। এখন ওনার সাথে লেনদেন করি না, অতটা ভালো কইতে পারবো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেনদেন হলে বুঝতে পারবেন আসলে। আচ্ছা, যাই হোক, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
টোটাল হাটের সাথে গরু মেসিং করেন, জাত মানটা।
হ্যাঁ হ্যাঁ
না।
আমার যে আটটা কালেকশন আছে এখানে, এটা মিলি মেসিং যদি ওরা ভালো বলে, আমি নিজে ভালো বললে হবে না
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, এইটা যাতে কি সাহেব ভাই?
ভাই। এটাও শাহীওয়ালে বলে, এটা কিন্তু বর্ডার ক্রস বাচ্চা, এটা বাংলাদেশের জন্ম না।
বর্ডার ক্রস, বাংলাদেশের হ্যাঁ একটাও বাংলাদেশের না, একটাও জন্ম হয়নি।
এখানে যে গরু কয়টা আছে একটাও বাংলাদেশের না, বাংলাদেশে একটাও জন্ম হয়নি। দেখেন এগুলো বর্ডার ক্রস, এটা বাংলাদেশের একটা বাইরের বছর,
আচ্ছা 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 আচ্ছা, সব বর্ডার ক্রস। বেশ।
পাঁচ মাস ছয় মাস আগে পালছে, পোষার পরে গৃহস্থরা বড় হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নাভিটাই, ওরে অসাধারণ।
হ্যাঁ আপনি এটা দেখতে হবে, আর খেমাটা কি আছে, গেটআপটা কি আছে, স্টাইল দেখি, এইটা দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা, get up get up get up. আচ্ছা আচ্ছা, এটা আপনি হ্যাঁ খাইবে দশ হাজার,
বেচা না হইবে খাইবে দশ হাজার, এক মাস পর আরো দশ হাজার বেশি দিয়ে যাবে।
এক মাস পর আরো দশ হাজার বেশি দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, এই
আচ্ছা, বেশ সুন্দর শার্টটি।
কোনো দুইটা সব সবগুলোই সবগুলো দুইটা আজকে
আচ্ছা, এটা কত চাইছেন আপনি বিক্রি?
ভাই? এটা দুশো পাঁচশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। বেশ সুন্দর ষাঁড় গরুগুলো সংগ্রহ করছে সাহেব আলী ভাই। আচ্ছা, এ হ্যাঁ তাও
যদি একশো কেজি লাইভ ওয়েট হয় তাও শেয়ার করবো, শেয়ার করো, বাড়িতে পাল্লা আছে, টেনশনের মুক্ত।
আচ্ছা আচ্ছা টেনশন
অনলাইনে আমরা কবো আট মন হবে, নয় মন হবে, গরু বড়, চাকা বড়, অভ্যাস করে নিয়ে ঠকতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
ছয় কেজি আছে, এটা শেয়ার করবো।
এই পাশেরটা একটু দেখি আমরা। সবই এক্সক্লুসিভ। আচ্ছা, এটা কয় দাঁত?
এটাও দুইটা ভাই।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটা জাতে মানে শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন আপনি সাহেব ভাই?
চাওয়া ভাই সত্তর, পাঁচপান্ন।
বিক্রি পাঁচপান্ন। আচ্ছা, পাঁচপান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই দেখেন আর দুইটা দেখেন, একবারে জমজ করলে চলা যাবে, কইলে চলা যাবে, জমজ নয় ভাই।
আচ্ছা, যমজ গরু। আচ্ছা আচ্ছা, যমজ নয়। আচ্ছা, এক মালিকের দুইটা গরু, একেবারে কালারফুল গরু, দুটি গরুই।
এক মালিকের দুইটা ঘুরিয়ে শিংগিলা দেখেন, কোনো পেক দিয়ে কম নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, কোনো দিক দিয়ে কম নেই।
গরু দুটা যদি কেউ বলে বলদ করবো তাও করা পারে।
হুম হ্যাঁ, বলদ করবো তাও করতে পারবে। আচ্ছা, বলদ করবো তাও করতে পারবে।
দেখেন কোনো উনিশ বিশ নাই,
বেশ সুন্দর। আচ্ছা, কোনো অনুষ বিষ নেই,
একদম পারফেক্ট ভাই।
একদম পারফেক্ট। পার হ্যাঁ আচ্ছা, দুই দাঁত করে।
শিংগিলা দেখেন, এটা দুই দাঁত করে শোষা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দুটা কি জোড়াতে চাম যাচ্ছেন না সিঙ্গেলে?
জোড়া জোড়ায় জোড়া, এই দুটা এই দুটো জোড়া দেবো ভাই।
আচ্ছা, জোড়ায়। আচ্ছা, এই জোড়াটা কত
সাওয়া তিন লাখ দশ, দুশো নব্বই।
বিক্রি? দুইশো নব্বই। আচ্ছা, দুইশো নব্বই। আর আছে নাকি?
আর একটা, এটা ষাটটা গেল, আর একটা আছে ভাই।
দেখ দেখান, ওইটা দেখান, চলেন। আচ্ছা,
আল্লাহ দেখো, খাড়া দেখো, দেখেন জাত মুন্ডি দেখেন, এটা ব্রাহ্মা কয়া চলে দিবি ভাই।
এই যে। আচ্ছা, জাত মন্ডি। আচ্ছা, রামাক বলে চলে দেবে।
টোটাল এক পিস দেখা পারবেন এই বাসা টোটাল হাটে আজকে এক পিস দেখেন, নাভি কম্বলটা দেখেন, দেখার মতো একটা গরু বেচা হয় ভাই আড়াইশো তিনশো হবে, জায়গা আছে, এখনের ওজনও আছে ভাই।
হ্যাঁ এক আচ্ছা, গোটালাটা এক। হ্যাঁ অবশ্যই সুন্দর। আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো জায়গা আছে। আচ্ছা,
Number one
Number one. আচ্ছা, এইটা কত চাইছেন আপনি?
সা পঁচাত্তর, হ্যাঁ একশো পঁয়ষট্টি,
একশো একশো পঁয়ষট্টি বিক্রি দাম,
এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। ওদিকে নিয়ে যাও,
পঁয়ষট্টি দিয়ে যাওয়া যাবে। আচ্ছা, বেশ সুন্দর গরুটি।
দেখেন খাও, দেখেন খাড়া করো, দেখার মতো নাভিটা দেন ডাবল একবারে দেখার মতো জিনিস।
এই যে ডাবল একেবারে দেখার মতো।
এলা দাঁত হয় নাই ভাই, এইটাই কিন্তু দাঁত হয় নাই।
এইটাই খালি দাঁত হয়নি।
এটা কালকে দেখছিলাম মনে হয় দুই দাঁত, তা আজকে দেখতেছি ভাই দাঁত পড়ে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁত পরে নাই। আচ্ছা, বেশ সুন্দর গরুটি।
ভাই দেখেন,
আচ্ছা, এটা শেষ ম্যাচ একশো পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
আচ্ছা, এই যে যাতে মানে যদি দর্শকদের আসলে পছন্দ হয়ে যায় আপনার সাথে যতগুলো পাবে।
যোগাযোগ নয়, গরু অনলাইনে ভালো বোঝা যায় না, নিজে আসি গরু দেখি শুনি কি খিলা দিলে করুছি, বুঝি সুঝি আসি হাইট কতটুক ওজন কতটুক নিজে কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নিজে কেনার চেষ্টা করবো।
আমি এটা বারবার দর্শকও বলছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন আমাদের।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, নিজে কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই যে বাইরে আসছে দেখান একটু।
ভাইরা গরু কেনে নিজে আসিয়া
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ভাই মোবাইলে যেটা বোঝা যায় বাস্তবে কি খারাপ না ভালো।